নোয়াখালী মাইনাস দুই আসন প্রার্থী পরিবর্তন না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে নেওয়ার ঘোষণা বিএনপি দুই নেতার। নোয়াখালী মাইনাস দুই আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে মনোনয়ন প্রত্যাশী দুই নেতা কাজী মফিজুর রহমান ও আব্দুল মান্নানের নেতৃত্বে সমাবেশ আজ বিকেলে সেনবাগ থানার মোড়ে। ছবি, প্রথম আলো। নোয়াখালী মাইনাস দুই সেনবাগ ও সোনাইমুড়ি আংশিক আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তন না হওয়া পর্যন্ত নেতা কর্মীদের কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন দুই নেতা। আজ শুক্রবার বিকেলে সেনবাগ থানার মোড়ে আয়োজিত এক সমাবেশে তারা এ আহ্বান জানান। মনোনয়ন পরিবর্তনের দাবিতে এ সমাবেশ হয়েছিল। বিএনপি এ দুই নেতা হলেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মফিজুর রহমান ও দলটির সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি আহ্বায়ক আব্দুল মান্নান। নোয়াখালী মাইনাস দুই আসন থেকে তারা দুজনেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এ আসনে বিএনপি মনোনয়ন পেয়েছেন জয়নুল আবদিন ফারুক। তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ। মনোনয়ন পরিবর্তনের দাবিতে হওয়া এ সমাবেশে সেনবাগ ও সোনাইমুড়ি উপজেলার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অংশ নেন। এতে তারা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কাজী মফিজ ও আব্দুল মান্নানের ছবি সংবলিত ফেস্টুন বহন করেন। সমাবেশের কারণে সেনবাগ উপজেলার সদরে এক ঘণ্টার বেশি যানবাহন চলাচল বন্ধ ছিল। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কাজী মফিজুর রহমান বলেন, আমরা সেনবাগে পরিবর্তন করেই এই এলাকার মানুষকে মুক্ত করব। আপনারা প্রতিটি ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, প্রতিটি ঘর থেকে আওয়াজ তুলুন। যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা তাকে চাই না, তাকে প্রত্যাখ্যান করা হয়েছে। তাকে যদি রাখা হয়, তাহলে সেনবাগের মানুষ তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হবে। গত এক বছর আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য লাখ লাখ টাকা চাঁদা নেওয়া হয়েছে বলে উল্লেখ করে অপর মনোনয়ন প্রত্যাশী আব্দুল মান্নান বলেন, চাঁদামুক্ত সেনবাগ হতে হবে, সন্ত্রাসমুক্ত সেনবাগ হতে হবে, দুর্নীতিমুক্ত সেনবাগ হতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না, গত পঁচিশ চা করেছেন, গত এক বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদা নিয়েছেন। আমরা চাঁদাবাজ মুক্ত সেনবাগ চাই। সেনবাগ পৌরসভা বিএনপি আহ্বায়ক মফিজুল ইসলাম এ সমাবেশের সভাপতিত্ব করেন। এতে আরও বক্তব্য দেন উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন, সহসভাপতি জাহাঙ্গীর হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সহসভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ, সাবেক উপজেলা বিএনপি আহ্বায়ক ওবায়দুল হক প্রমুখ।